সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসে কর্মের জায়গাটা আপনাদের একটু ফোকাস করার প্রয়োজন রয়েছে। চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রেই আপনাদের ফোকাস কিন্তু একটু কম থাকবে। কাজের থেকে ঘোরা বেড়ানোর দিকে বেশি মনোযোগিতা আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। কিছু জাতক জাতিকারা ঘোরার সুযোগও এই মাসে পাবেন। যারা রিলেশনশিপে আছেন, প্রেম প্রীতির ক্ষেত্রে মাসটা যথেষ্ট শুভ থাকবে। পার্টনারের সাথে কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করবেন। যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে পার্টনারের দিকে একটু আপনাদের খেয়াল রাখতে হবে। পার্টনারের শরীর স্বাস্থ্যের দিক থেকেও কোনো রকম চিন্তার স্থিতি এখানে তৈরি হতে পারে বা শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম সমস্যা মাসের প্রথম দিকে আসার একটা চান্সেস এখানে দেখা যাচ্ছে। ইনকামের স্থিতির কথা বললে ইনকামের থেকে খরচের হাত একটু আপনাদের এই মাসে লম্বা থাকবে। বড় বড় খরচ হওয়ার চান্সেস তৈরি হচ্ছে, সেই দিকটাও আপনাদেরকে একটু ফোকাস করতে হবে। কাজকর্মের জন্য মাসের সেকেন্ড হাফটা বেশি পজিটিভ।